দর্শক, জুলাই সনদ নিয়ে অনেক কথা হয়েছে, অনেক কথা এখনো হচ্ছে। রাজনৈতিক দলগুলোর মধ্যে সমঝোতার অভাব দেখা দিয়েছে এবং জুলাই সনদকে কেন্দ্র করেই রাজনৈতিক পরিবেশে একটা ফাটল তৈরি হয়ে গেছে। ইতিমধ্যেই ঘটনাগুলো ঘটে গেছে এবং জুলাই সনদ বাস্তবায়ন কিভাবে হবে সেই প্রশ্নটাও অমীমাংসিত থেকে যাচ্ছে। সরকার জুলাই সনদ বাস্তবায়নের পথ খুঁজে পাচ্ছে না। অর্থাৎ শেষ পর্যন্ত যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে জুলাই সনদ আদতেও বাস্তবায়িত হচ্ছে না, এমনটাই মনে হচ্ছে। তাহলে এই যে এত সময়, গত একটা বছর যে সময় নষ্ট হলো, সংস্কার কমিটি করা হলো, সংস্কার কমিটি প্রতিবেদন দিল, তারপরে ঐক্যমত্য কমিশন গঠন করা হলো, তারপরে দলগুলোকে নিয়ে শুধু মিটিংয়ের পর মিটিং হলো। বিএনপির এক নেতা অবশ্য মন্তব্যও করেছেন যে ওখানে আলোচনার চাইতে খাওয়া দাওয়া বেশি হয়। তাহলে কি এই ব্যাপারগুলো শুধুমাত্র সবাই মিলে একটু পিকনিক, খাওয়া দাওয়া এটা করার জন্যই ঘটলো? শেষ পর্যন্ত কি দাঁড়াচ্ছে? এবং জুলাই সনদ যদি বাস্তবায়ন না হয় তাহলে পরিস্থিতি কোন দিকে যাবে, সেটাও একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটাই আলোচনা করব এই ভিডিওতে। চাঞ্চল্যকর কিছু তথ্য প্রথম আলোর মাধ্যমে আমরা সামনে এনে আলোচনা করব। থাকবেন politics টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম জুলাই সনদ আদৌ বাস্তবায়িত হবে না বলে মনে হচ্ছে। সরকার একটা সিদ্ধান্ত নিয়েছে, যে সিদ্ধান্ত বলে দেয় যে জুলাই সনদ বাস্তবায়নের যে চিন্তা কিংবা যে স্বপ্ন সেটা আর সরকার বোধহয় দেখছে না। দেখছে না বলে অলরেডি একটা সিদ্ধান্ত নিয়ে ফেলেছে। সিদ্ধান্তটা কি? সিদ্ধান্তটা হচ্ছে জুলাই সনদ যেটা চূড়ান্ত হচ্ছে সেখানে যে বাস্তবায়নের পদ্ধতি ছিল সেই বাস্তবায়নের পদ্ধতি বাদ দেয়া হচ্ছে। তার মানে হচ্ছে জুলাই সনদ ফাইনাল করা হচ্ছে ঠিকই, সেখানে বাস্তবায়ন কোন উপায়ে হবে, কিভাবে বাস্তবায়িত হবে, কিভাবে দলগুলো বাস্তবায়ন করবে, দলগুলো কিভাবে বাস্তবায়নের জন্য অঙ্গীকারাবদ্ধ হবে, এই ব্যাপারগুলো জুলাই সনদে আর থাকছে না। তাহলে জুলাই সনদ করে লাভ কি যদি সেটা বাস্তবায়নের মানে ব্যাপারই না থাকে, বাস্তবায়নের গ্যারেন্টি যদি না থাকে, তাহলে এত ঘটা করে জুলাই সনদ তৈরি করার কারণ কি? সরকার কি সিদ্ধান্ত নিল? প্রথম আলো কি বলছে? সরকার সিদ্ধান্ত নিয়েছে, আপনারা তাদের শিরোনামটা দেখে নিতে পারেন। সেখানে বলা হচ্ছে জুলাই সনদে বাস্তবায়ন পদ্ধতি থাকছে না, চূড়ান্ত হচ্ছে এ সপ্তাহে। অর্থাৎ এই হয়তো আগামী কাল পরশুর মধ্যেই চূড়ান্ত জুলাই সনদ করে ফেলা হবে এবং সেগুলো দলগুলোর কাছে পাঠিয়ে দেওয়া হবে, যেখানে বাস্তবায়নের পদ্ধতি যেটা ছিল খসড়াতে সেই অংশটুকু পুরো বাদ দেওয়া হচ্ছে। তার মানে বাস্তবায়ন হবে কিনা, দলগুলো বাস্তবায়ন করবে কিনা, বাস্তবায়ন করতে তারা বাধ্য থাকবে কিনা, এই ব্যাপারগুলো আর থাকছে না। থাকছে না কেন? জুলাই সনদকে নিয়ে যে বিতর্ক তৈরি হয়েছে, জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে, জুলাই সনদের ভিত্তিতে নির্বাচন করতে হবে, জুলাই সনদ বাস্তবায়ন না করে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করা যাবে না, রোডম্যাপ যেটা ঘোষণা করা হয়েছে সেই রোডম্যাপ আবার ঘোষণা করতে হবে, জুলাই সনদের অধীনে মানে জুলাই সনদ মোতাবেক নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করতে হবে, অর্থাৎ পিআর পদ্ধতিতে নির্বাচন করতে হবে, যেখানে জুলাই সনদের কিছু কিছু রাজনৈতিক দল বলেছেন যে উচ্চকক্ষে পিআর হবে, কিন্তু এখন যেটা এনসিপি, জামাত সহ কয়েকটা দল যেটা চাইছে নিম্ন কক্ষেও, অর্থাৎ ভোটিং যে পদ্ধতি সারা দেশে সেখানেও পিআর পদ্ধতিতে ভোট হবে, নির্দিষ্ট সংসদীয় আসনে যে সংসদ সদস্য নির্বাচিত হওয়ার যে ধারা আমরা এতদিন থেকে দেখে আসছি সেই ধারা থাকবে না। জনগণ ভোট দেবে মার্কায়, কোনো প্রার্থী থাকবে না। এরপর মার্কাতে ভোট দেওয়ার পরে কে কত পার্সেন্ট ভোট পেল সেটার উপরে নির্ভর করে সেই দল ততজন এমপি নির্ধারণ করবে। সেই এমপি নির্ধারণ করে তার মানে হচ্ছে জনগণের আসন ভিত্তিক কোনো প্রতিনিধি থাকবে না, যাকে ইচ্ছা তাকে দল এমপি নির্বাচন করতে পারবে। এমপি নির্বাচনকে কেন্দ্র করে হয়তো একটা দল 1% ভোট পেল, তার তিনটা সিট পাওয়ার মানে যোগ্যতা অর্জন করলো, সে তিনজনকে এমপি বানাবে, কোন তিনজনকে এমপি বানাবে, কত টাকার বিনিময়ে করবে, মানে টাকার একটা বাণিজ্য, সেই বাণিজ্যও যেন স্টাবলিশ করা যায় সেটাও কিন্তু এই পদ্ধতিতে খুব সুন্দরভাবে মানে করা যায়। সেই কারণেই ব্যাপারটা বিতর্কিত। কিন্তু সরকার যেটা বলছে সেটা বেশ উদ্বেগজনক এবং স্বপ্নভঙ্গের মতো। জুলাইয়ের যে অঙ্গীকার, সেই অঙ্গীকারের স্বপ্ন ইতিমধ্যেই বোধহয় ভঙ্গ হয়ে যাচ্ছে, তেমনটাই সরকারের সিদ্ধান্তে মনে হচ্ছে। সেখানেই বিস্তারিত খবরে বলা হচ্ছে, জুলাই জাতীয় সনদের খসড়া চলতি সপ্তাহের মধ্যে চূড়ান্ত করতে যাচ্ছে ঐক্যমত্য কমিশন। তবে সনদ তথা সংস্কার প্রস্তাব বাস্তবায়নের পদ্ধতি কি হবে তা জুলাই সনদে উল্লেখই থাকছে না। রাজনৈতিক দল ও বিশেষজ্ঞদের মতামতের ভিত্তিতে সনদ বাস্তবায়নের উপায় নিয়ে অন্তর্বর্তী সরকারের কাছে আলাদা একটা সুপারিশ দেবে, যেটা সনদের কোনো অংশ হবে না, যেখানে দলগুলো স্বাক্ষর করবে না। বাস্তবায়ন পদ্ধতি জুলাই সনদের অংশ হবে না, এটাও জানিয়ে দেওয়া হয়েছে। ইতিমধ্যে জুলাই জাতীয় সনদের প্রাথমিক ও সমন্বিত খসড়া নিয়ে দুই দফা দলগুলোর মতামত নেওয়া হয়েছে। চূড়ান্ত খসড়া নিয়ে দলগুলোর কাছে আর কোনো মতামত নেওয়া হবে না, অর্থাৎ যেটা পাঠানো হবে সেটাই ফাইনাল। মানলে মানো, না মানলে খুবই ভালো।
এটি চূড়ান্ত করে ঐক্যমত্য কমিশন এতে সই করার আহ্বান জানিয়ে দলগুলোর কাছে পাঠাবে। তাতে সই করবে কি করবে না সেটা দলগুলোর সিদ্ধান্ত। জাতীয় ঐক্যমত্য কমিশন এবং রাজনৈতিক দলের সূত্র এই তথ্য প্রথম আলোকে নিশ্চিত করেছে। ৬টি সংস্কার কমিশনের সংস্কার প্রস্তাব নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে দুই পর্বের আলোচনায় ৮৪টি বিষয়ে ঐক্যমত্য ও সিদ্ধান্ত হয়েছে। এগুলো নিয়ে তৈরি করা হচ্ছে জুলাই জাতীয় সনদ। জুলাই মাসে এই সনদ চূড়ান্ত করার লক্ষ্য থাকলেও তা পূরণ হয়নি। সংস্কার প্রস্তাব বাস্তবায়নের অঙ্গীকারনামা ও বাস্তবায়ন পদ্ধতি নিয়ে রাজনৈতিক দলগুলোর মতভিন্নতার কারণে এটি আটকে আছে। এখানে একটা কনফিউশন আছে। কনফিউশন হচ্ছে যে যে বলছে যে ৮৪টি বিষয়ে ঐক্যমত্য হয়েছে, সেটা কি ওই নোট অফ ডিসেন্ট দেওয়ার মানে দেয়া মতগুলো সহ নাকি সেগুলো বাদ দিয়ে? আমরা জানি যে বহু মানে অপশনে, বহু পয়েন্টে বিভিন্ন দল নোট অফ ডিসেন্ট দিয়েছে। বিশেষ করে ১৯টি যে মৌলিক সংস্কার, সেই ১৯টি মৌলিক সংস্কারের ৯টিতেই দলগুলো একমত হতে পারেনি। সেই ৯টি পুরোপুরি বাদ যাচ্ছে কিনা, এই ৮৪টির মধ্যে নোট অফ ডিসেন্ট দেয়াগুলো কে বাদ দেয়া হয়েছে কিনা, সেটা কিন্তু ঐক্যমত্য কমিশন মানে ইয়ে করেনি, পরিষ্কার করেনি। তারা এক জায়গায় প্রথম আলো এক জায়গায় বলছে যে ঐক্যমত্য হওয়া ৮৪টি বিষয়, তার মানে হচ্ছে যে শুধুমাত্র ঐক্যমত্য হয়েছে এরকম বিষয়গুলো এখানে আসছে। যে দাবিটা bnp সহ বেশ কিছু দলের ছিল যে যেগুলোতে নোট অফ ডিসেন্ট আছে সেগুলোতে তো আমি সই করতে পারি না, আমরা মানে ঐক্যমত্য যেগুলো হয়েছে সেগুলোতেই সই করতে পারি। আবার এই যে সিদ্ধান্ত সরকার নিল, এই সিদ্ধান্তের ফলেও মানে সরকার যেটা জানিয়েছে সেটা হচ্ছে যে ফাইনালি দলগুলোকে যে খসড়া দেওয়া হয়েছিল তারপরে দলগুলো যে মতামত দিয়েছে সেই মতামতগুলো বিশ্লেষণ করে যতটা পারা যায় তাদের মতামতগুলো মাথায় রেখে চূড়ান্ত জুলাই সনদ তৈরি করা হয়েছে, আর কোনো মতামত নেওয়া হবে না। তার মানে এখন সরাসরি ভোটের পালা। আমরা কি জানি, বাস্তবতা কি জানি যে জুলাই সনদ বাস্তবায়ন, গণপরিষদ নির্বাচন, পিআর পদ্ধতিতে নির্বাচন, এগুলো না হলে জামাত, এনসিপি এরা জুলাই সনদে স্বাক্ষর করবে না, তারা এখানে তাদের মতামত দেবে না। আবার নোট অফ ডিসেন্ট থাকা, ঐক্যমত্য না হওয়া ব্যাপারগুলো যদি থাকে তাহলে বাম দল, bnp এই দলগুলো তাদের স্বাক্ষর না দেওয়ার কথা এর আগে জানিয়েছিল। বাম দলগুলো জানিয়ে দিয়েছে স্পষ্ট করে যে যেগুলোতে নোট অফ ডিসেন্ট আছে, যেগুলো আমরা মানে সহ বিভিন্ন দল বলেছে যে এখানে আমাদের আপত্তি আছে, এটা আমরা মানব না, নোট অফ ডিসেন্ট লিখে রাখা হয়েছে, সেগুলো যদি থাকে জুলাই সনদে তাহলে আমরা সই করব না।
তার মানে যেটা ফাইনালি যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে যে এত আয়োজন করে ১ বছর সময় নষ্ট করে গাদা গাদা লোক বিদেশ থেকে এনে, এবং সব থেকে বেশি সমালোচনা হচ্ছে যে বিদেশি নাগরিকত্ব আছে এরকম প্রবাসীদের হায়ার করে নিয়ে এসে যে সংস্কারের মানে ডামাডোল তৈরি করা হলো, ১ বছর ধরে যে ঢাকঢোল এত করে পেটানো হলো, সেই ঢাকে সম্ভবত চামড়া মানে ঢাকের চামড়া ফেটে গিয়েছে, ঢাকে আর ঠিকভাবে শব্দ হচ্ছে না এবং ঢাকের বাড়ি সুমধুর আওয়াজ তৈরি করছে না। এই যদি হয় পরিস্থিতি, তাহলে জুলাইয়ের স্বপ্ন ভঙ্গ হতেই বোধহয় চলেছে। জুলাইয়ের স্বপ্ন পূরণের উদ্দেশ্যে এই সরকার এসেছিল, যদি স্বপ্ন ভঙ্গই হয়, দেশের সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি সহ প্রায় সর্বক্ষেত্রে যখন ব্যর্থতা দেখা যাচ্ছে, তখন জুলাই সনদের স্বপ্নভঙ্গও যদি হয়, তাহলে এই সরকারের কার্যকারিতা, বৈধতা, গ্রহণযোগ্যতা সব কিছুই তো প্রশ্নবিদ্ধ হয়ে যাবে এবং জুলাই বিপ্লব পর্যন্ত প্রশ্নবিদ্ধ হয়ে যাবে সরকারের এই ব্যর্থতার কারণে। কোন দিকে যাচ্ছি আমরা, কি হচ্ছে, সব কিছু কি ব্যর্থতায় রূপান্তরিত হতে চলেছে? দর্শক, আপনার কি মনে হয়? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।